আপনি জিন শয়তান যেটা আপনার নাগালের বাহিরে, একে আপনি চিনেন ভালো করে, বুঝেন, একে না দেখতে বলে বুঝেন। কিন্তু আল্লাহ বলছেন মানুষ শয়তান সম্পর্কে এরাই দেখে না চিনতে পারেন, আপনি কোনোদিন হেদায়েত পাবেন। আগে মানুষ শয়তান চিনতে হবে। আপনাদের পারার কথা তো না, না, একজনও পারলেন না। তাহলে আপনারা নাকি আমাদের বক্তব্য শুনেন, মিথ্যা কথা। C C C. আলোচনার মাধ্যমে ফুটে উঠবে, আমি আর বললাম না। তবে আপনারা যেটা জানেন না, আমি শুনেই হতবাক হয়ে গেলাম। মানুষের মধ্যে থেকে শয়তান কারা এটা যদি না জানেন, কারণ মানে বাহিরের শত্রু বেশি ক্ষতিকর না ঘরের শত্রু বেশি ক্ষতিকর? তোকে চিনেন না তো আপনি, ওকে তো চিনেন না আপনি। এটা মানুষদের মধ্যে তো শয়তান। শয়তান চিনেন না? হাদিস অনুবাদ করে 7084 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জায়গায় এসেছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম, বহু দায়ী আলেম ইমাম তারা জাহান্নামের দরজায় থাকবে। মানা জাবাহুম ইলাইহা কাযাফু ফিহা, তাদের ডাকে যারাই সাড়া দিবে তারাই তাকে জাহান্নামের মধ্যে আছাড় দেবে। হুজাইফা বলছেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের পরিচয় বলুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা আমাদের মতোই চামড়ার মানুষ হবে, আমাদের মতোই কথা বলবে। কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস, পার্থক্য এতটুকু, দেখতে মানুষের মতো থাকবে কিন্তু এদের ভিতরটা হবে শয়তানের। এবার বুঝেছেন কারা? এই জিনিসটা এখনো পারেন না কেন? আনাস প্রতভ্রষ্ট আলেম, এবার এতক্ষণ পরে পারছে। এরা হল মানুষ শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাশ শায়াতিন লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। যেহেতু চিনে ফেলেছেন, এবার বলি। আচ্ছা, লা তা'বুদুশ শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না। শয়তানের ইবাদত বুঝেন? আমি বুঝলাম না কিছু। আপনার মনে হয় ভারী হয়ে যাচ্ছে আলোচনা, তাই না? কি শুনবেন তাহলে? কি শুনবেন? খালি সারাদিন ওয়াজে শুনলেন আর আওয়াজ শুনলেন, তাই না? আলোচনা তো শুনলেন না। আমি কি বোয়াল মাছের কাহিনী বলতে এসেছি?
তাই না, আমি এই ফজিলত বলতে আসিনি। আর যারা এজেন্ট। আচ্ছা, আরেকটা হাদিস বলি। একদিন একটা বক্তা, বক্তা বুঝেন তো, আনাস রাদিয়াল্লাহু বলছেন, খতাবা রাজুলুন ইনদা ওমর বিন খাত্তাব। একদিন এক ব্যক্তি এসে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বক্তব্য দিচ্ছেন। চিন্তা করেন, কার কাছে? ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বক্তব্য দিচ্ছে। ফাআকসারাল কালাম, বক্তা কথা একটু বেশি বলে ফেলল। তখন ওমর রাদিয়াল্লাহু বলছেন, ইন্না কাসরাতাল কালাম ফিল খুতাব মিন শাকাশিকি শাইতান। এই যে বক্তব্যের মধ্যে অতিরঞ্জিত কথা বলা, এটা হলো ইবলিশ শয়তানের বমি। কার বমি? ইবলিশ বমি করে, চিন্তা করতে পারছেন? আর সেই বমি বলে কে? কে? বক্তা, বক্তা, বক্তা। বুঝেন না? এই যদি অবস্থা হয় তাহলে তাকে চিনতে হবে না? ঘরের শত্রু বিভীষণ বলে না? আপনি ঘরের শত্রুকে চিনেন না, এটা তো জটিল ব্যাপার। শুধু তাই না, 121 নম্বর আয়াতে সূরা আনআম আল্লাহ বলছেন, ওয়াইন আতাতুমুহু, তোমরা যদি এদের ফলো করো, এদের আনুগত্য করো, ইন্নাকুম লা মুশরিকুন, অবশ্যই তোমরা মুশরিক হয়ে যাবে। যান কোরআন আয়াত খুলেন, যান। আমি মানুষ ভুল হতে পারে, কিন্তু এটা যেটা বললাম, যদি আপনি আলেম হয়ে থাকেন পড়ে দেখবেন। আলেম কে? বর্তমান যুগের বক্তারা মঞ্চে উঠে গান বাজা শুরু করে, তাই না? এই কে যেন গান বললাম শুনলাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম। কে বলেছে গানটা? হ্যাঁ, না, যেগুলো গানের সুরে লেখা গান, কথাগুলো ভালো, সুরটা কার? আর তু শয়তানের গানের সুরে। অধিকাংশ গানই গানের সুরে। এই তুমি গান লেগে নিজে সুর করতে পারোনি, ব্যাকুব কোথাকার। হিন্দি গানের সুর নিছো তুমি, এই জাহেলি আধুনিক গানের সুর নিছো তুমি। তুমি একটা পচা মানুষ একটা, তুমি একটা বেহুদ্দা মানুষ একটা, বেহায়া মানুষ একটা। তুমি গান গাইতে গেলে কেন?
যত প্রচলিত গান আছে গানের সুরে সবগুলো হারাম, একটাও গাওয়া যাবে না এটা। আর যেন ভবিষ্যতে এটা না হয়। কথা বোঝা গেছে? শিরিকি গান তো আছেই, বেদাতি গান তো আছেই। আমি মানে কি একটা গান আছে না, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, না না না, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, তারপর লা মাহবুবা ইল্লা হাসবি রব্বি জাল্লাহ। এই যে নূর মোহাম্মদ, এই ব্যাকুব হারাম, এটা হারাম। আরে কোনটা হারাম? আলেম মানুষ থাকলে বুঝবেন, এদিকে আসেন একটু একটু মাফ করবেন আমাকে। গানটা বলা যায় হারাম। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। আলেম মানুষ হলে বুঝবে জিনিসটা। লাই নাফি জিন্সের ইসিম আছে, কিন্তু খবর নাই এখানে। কি নাই? খবর নাই। লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটার মধ্যে লা লাইফে জিন্সের ইসিম আছে, খবর নাই। এই খবরটা হলো বিহাক্কিন ইল্লাল্লাহ, অর্থাৎ এর আরবি অনুবাদ হলো লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। যদিও অর্থ করে কেউ আল্লাহ ছাড়া মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, 100 ভাগ ভুল অর্থ এটা। এর অর্থ হলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। শোনেন, সাহাবীরা অনুবাদ করছেন লা মাবুদা ইল্লাল্লাহ, আর বাংলাদেশে উপমহাদেশে সুফিরা অনুবাদ করছে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। হারাম কর। লা মাউজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ মওজুদ নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কোথায়? লা মাউজুদা ইল্লাল্লাহ মানে সব জায়গায় আল্লাহ কি মওজুদ। বলেন নাউজুবিল্লাহ। লা মাকসুদা ইল্লাল্লাহ, এটা বলা যাবে না, হারাম। ওরা অর্থ করেছে ইস্তাওয়াল আরশ, আল্লাহ আরশে উঠেছেন, আরশের উপরে সমুন্নত হয়েছেন। অর্থ করেছে আই কসাদা বিহি, আল্লাহ ইচ্ছা করেছেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন আল্লাহ আরশে উঠেছেন, আর ওরা অনুবাদ করেছে কি লা মাকসুদা ইল্লাল্লাহ। আরেকটা কি লা মাহবুবা ইল্লাল্লাহ। আচ্ছা, আপনাদের এলাকার মাহবুবা কোনো মেয়ের নাম নাই? হাজার হাজার আছে না? লাখ লাখ আছে না? এই ব্যাকুব মাহবুব কেমনে বলে আল্লাহকে? ওর যে মুয়ান্নাস আছে, স্ত্রী বাচক আছে মাহবুবা।
সুফিরা কি বলে জানেন? আস্তাগফিরুল্লাহ, আমাকে মাফ করবেন। সুফিদের বক্তব্য হলো, ইবনুল আরাবির বক্তব্য, ইন্নামার রিজাল ইজা ইউজাজু জামিউ জাওজাতাহু ইজাবু হাক্কা। মানুষরা যখন, পুরুষ লোকেরা যখন স্ত্রী সহবাস করে তখন মূলত আল্লাহর সাথে সহবাস করে। শোনেন আরেকটা কথা, নাবলুসি এই কথার ব্যাখ্যা দিয়ে বলছে কি জানেন, যে নাবলুসির শের পড়ে বেদাতীরা, ইন্নামা ইয়ানকিহুল হাক্কা, অর্থাৎ সরাসরি আল্লাহর সাথেই সহবাস করে। আস্তাগফিরুল্লাহ। যে মাহবুবা শব্দটা হলো সুফিদের তৈরি করা, অথচ কত যুগ থেকে এর অনুবাদ কি লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। দেখেন লা মাউজুদা করেছে, লা মাকসুদা করেছে, কি লা মাহবুবা করেছে, কিন্তু লা মাবুদা করেনি। খেয়াল করেছেন আপনারা? আমি আপনাকে ছেড়ে দেব, আপনাকে ছেড়ে দেব না। আপনি গালি দিতে যায় আসে না। লক্ষ মানুষের মধ্যে একজন আলেমের মাথায় যদি ঢোকে, আলহামদুলিল্লাহ। এত বড় খারাপ অনুবাদ, লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম কালেমা, যেটা কালেমাতে তাওহীদ, যেটা পড়ে মানুষ ইসলাম গ্রহণ করবে, সুফিরা সেই কালেমাকে নষ্ট করে দিয়েছে। আমরা তো নাহু পড়তে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করেছি কি? একজন না আছে না এখানে? কেন আপনি একজন না এখানে বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করেননি? ওই যে মুস্তাসনা পড়তে গিয়ে কিছুই জানেন না। আপনারা আছেন এখানে, আছেন, ভয়ে কথা বলছেন না। কি পড়াইছে আমাদের উস্তাদরা? আমার উস্তাদ মারা গেছেন একজন, বক্তব্য শুনে আমাকে বলছেন যে তুই আজকে কি বললি, লা মাউজুদা ইল্লাল্লাহ, আমরা যে এটা অনুবাদ করতাম, তো এইটা সুফিরা অনুবাদ করে আল্লাহকে কলঙ্কিত করেছে। নাউজুবিল্লাহ। সুফিরা কি বলে? সব কিছুর মধ্যে আল্লাহ আছে বলে না? হ্যাঁ, এটাই সুফি মতবাদ। আপনার অত ভারীতে যাচ্ছি না, আমি বক্তাদের কথা বলতে গেলাম, তাই না? কাদের কথা বলতে গেলাম? বক্তাদের কথা। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না কাসরাতাল কালাম ফিল খুতাব মিন শাকাশিকে শাইতান। বক্তারা যখন ওয়াজ করে শয়তান যেন বমি করে। এরা বলে শয়তানের বমি।
আর যত ভুয়া জিনিসের আবিষ্কার সব করেছে কে? শয়তান। কে করেছে? শয়তান। আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ বলে দিচ্ছেন। আর ওইগুলোর প্রচারক হলো কারা? কারা? বক্তারা। এগুলো কাহিনী কই পাই, কোথায় পাই? দেখেন ইবলিসের ষড়যন্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 2033 নম্বর হাদিস সহিহ মুসলিম, ইন্না শাইতানা ইয়াহজুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি। আল্লাহ রাসূল বলছেন যে ইবলিস তোমাদের প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সময়ে হাজির থাকে। এখানে শয়তান আছে না? শয়তান আছে মানে কি? প্রথম চেষ্টা করেছে ও যেন এখানে না যায়, প্রথম চেষ্টা করেছে। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান প্রত্যেকটি কাজে প্রত্যেক সময়ে ক্ষণে ক্ষণে উপস্থিত থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদ আহমদের একটা হাদিসে, ইন্না শাইতানা কাদা লিবনি আদম বিআতরুকি, আদম সন্তানের যত পথ আছে সমস্ত পথে শয়তান বসে থাকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি যে কথাটা বললাম তার প্রমাণ দিই আপনাদের কাছে। আমাদের ইবাদত শয়তান কেমনে নষ্ট করছে মানুষ যেন বুঝতে চায় না, কোন দিন যে বুঝবে আল্লাহ ভালো জানে। সুন্নাহ মানলে, সুন্নাহ মানলে নাকি আছে না? মনে করেন আপনার এলাকার সবাই বাম হাতে কি খায়? পানি খায়, খাবার নেই, কিন্তু আপনার পরিবার আপনি একাই আছেন, কোন হাতে খাচ্ছেন? ডান হাতে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, তোমাদের পর পরে ধৈর্যের যুগ আসবে, এই যুগে কেউ সুন্নাতের উপরে টিকে থাকতে পারবে না। লিল মুতামাসসিকি ফি, যুগটা হবে এমন ধৈর্যের যুগ, তুমি সুন্নাত আমল করতে গেলেই তোমাকে কটাক্ষ করা হবে, তোমার উপরে অত্যাচার করা হবে, তোমার নামে মামলা হবে, তোমার উপরে আক্রমণ হবে, হামলা হবে। ওই যুগে কেউ টিকতে পারবে না। ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি, ওই যুগে যে ব্যক্তি আমার সুন্নাতকে হাতে দাঁতে শক্ত করে ধরে থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহিদা, তার জন্য 50 জন শহীদের মর্যাদা রয়েছে। 50 জন শহীদ মানে একটা সুন্নাহকে হত্যা করা মানে 50 জন মানুষকে হত্যা করা। একটা সুন্নাতের এত দাম, কি দুর্ভাগ্য আমরা এই জিনিসটা এখনো বুঝিনি, বুঝতে পারি না।
আমি এখান থেকে আসছিলাম, আপনারা আহলে হাদিস এলাকার মানুষ, দুই হাতে মুসাফা করলেন কেন? শুরু হোক এখান থেকে। কেন মুসাফা করলেন দুই হাতে কেন? আচ্ছা, যে বেদাতের সাথে জড়িত, শয়তানি আমলের সাথে জড়িত, এ কি ভদ্র মানুষ? এর মধ্যে কি আদব আছে? তাহলে সি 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 সি। আপনি বলবেন যে muzaffar bin mohsin মুসাফা নিয়ে কথা বলে কেন? তা আপনাকে নিয়ে কথা বলবো আমি? মুসাফা কি জিনিস আপনি জানেন? আপনার যোগ্যতা আছে? বুঝার যোগ্যতা আছে? বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের প্রতিষ্ঠাতা আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ, তিনি মুসাফার উপরে বই লিখেছেন। আপনি বুঝেন মুসাফা কাকে বলে? আপনি লুঙ্গি পরতেই জানেন না, আপনার নামাজ শেখাবো কি করে? আপনি পেশাব করতেই জানেন না, আপনার নামাজ শেখাবো কি করে? পেশাব করতে জানেন আপনি? আমি বলি জানেন না, আপনি পেশাব করতে জানেন না আপনি, আপনার আদব বলতে কিছু নাই। পেশাব করতে গেছেন, সাথে টিস্যু নিয়ে গেছেন, টিস্যু নিয়ে 40 কদম হাঁটবেন, কাশাকাশি করবেন, কুদাকুদি করবেন, ড্যান্স দিবেন। আপনার মধ্যে কোনো আদব আছে? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহরামের রিফ ইউহরামিল খায়র, যাকে নম্রতা থেকে, ভদ্রতা থেকে, আদব থেকে, শিষ্টাচার থেকে তা বঞ্চিত করা হয়েছে, তাকে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। কোনো কল্যাণ আপনার মধ্যে নাই। আপনি ভদ্রতাটা বুঝেন আগে, এটা কি ইবাদত হতে পারে? এতগুলো মানুষ ওখানে যাচ্ছে, পেশাব করছে, ওযু করছে, আর সেখানে আপনি কুলুপ ধরে হাঁটছেন 40 কদম। কোথায় পেয়েছেন আপনি? এতটাই নির্লজ্জ আপনি। আমি বললাম আপনি পেশাব করতেও জানেন না এখন পর্যন্ত। আপনার এই যে শিক্ষাটা হলো অভিশপ্ত শিক্ষা। ইবলিস ওই জায়গায় আপনাকে নাচাচ্ছে। কার কাজ এটা? ইবলিসের কাজ। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 5212 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ইয়াফতারিকা। যখন দুইজন মুসলিম মুসাফা করে, সালাম দেয়, পৃথক হতে হতে উভয়ের সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 145 নম্বর হাদিস, সরি 245 নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে, ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া সাফাহা তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা।
যখন একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, তাকে সালাম দেয়, তার এক হাত ধরে মুসাফা করে, উভয়ের পাপ অনুরূপ পড়ে যায়, ঝরে যায়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। এত সুন্দর ফজিলত। এই মুসাফা সুন্নাতটাকে নষ্ট করার জন্য ইবলিস 6-7টা আমলের জন্ম দিয়েছে। 6-7টা। কেন আপনার লজ্জা হবে না আমাকে বলেন দেখি? আপনি তো সুন্নাতকে হত্যা করছেন। সালাম দিতে হবে এইভাবে, হাত দেন তো, আমি বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফার পর্ব শেষ। কয় মিনিট লাগলো? এত বড় মিথ্যা কথা বললেন, 30 সেকেন্ড লাগলো। হ্যাঁ, মিথ্যা কথা বলে বলে আপনার অভ্যাস হয়ে গেছে। বাংলাদেশের একজন মহিলা বলছিল 2024 সালের 7ই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, পৃথিবীর এরকম ফ্রেশ নির্বাচন হয়নি। এই কথা শুনে ইবলিসও হাসতে হাসতে দাঁতগুলো সব বেরিয়ে গেছে, পড়ে গেছে। তে এই সমস্ত লোকের প্রজাই তো আপনারা, তাই না? হ্যাঁ, তার আন্ডারে তো ছিলেন আপনারা, তাই না? হ্যাঁ, এই জন্য মিথ্যা কথা আপনারা কিছু বলবেন না, সে একাই বলবে, প্রভাব পড়ে। একটা প্রবাদ আছে, আরবি প্রবাদ, যেমন প্রজা হয় রাজা আল্লাহ ওই রকমই দেন। কথা বোঝা গেছে? আপনারা ওই রকম, আল্লাহ দিয়েছে ওই রকম, এখন যেরকম আছেন সামনে দিবেন ওই রকম, কোনো টেনশন করবেন না। যে হারামির হারামি, মানুষের মানসিকতা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এখনো লজ্জা হয়নি, লজ্জা হওয়ার সম্ভাবনাও নাই। তাহলে 30 সেকেন্ড লাগেনি তো? কথা ঠিক? ঘড়ি ধরেন তো দেখি, বলে দিলেন। আপনি 5 সেকেন্ড বললেন, দেখেন কয় সেকেন্ড হয়েছে বলেন দেখি।
5 সেকেন্ড লাগার কথা না।
খবরদার, আমি বুঝেই বলছি।